ওরে বাবা, প্রচন্ড জোরে বজ্রপাত হচ্ছে বন্ধুরা। আপনারা কিন্তু এই বজ্রপাতে বাইরে কোনোভাবেই যাবেন না। বন্ধুরা, দেড় ঘন্টা হয়ে গেল আমরা দাঁড়িয়ে আছি, এখনো কিন্তু বৃষ্টিপাত চলছে। বাতাস কমেছে কিন্তু প্রচন্ড জোরে বজ্রপাত হচ্ছে এবং প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেল,
বাবা,
এক ঘন্টা হয়ে গেল আমরা এখানে অপেক্ষা করছি। এখন ঝড় হচ্ছে না, কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে এবং বজ্রপাত হচ্ছে। কি অবস্থা দেখুন, এখানে কিন্তু একদম নদী হয়ে গেছে বন্যার মতো।
বন্যা হচ্ছে, ওই দেখো।
অর্থাৎ এদিক থেকে সমস্ত জল এদিকে চলে আসছে আর প্রচন্ড জোরে বজ্রপাত হচ্ছে। আপনারা শুনছেন, এত বড় বজ্রপাত এবছরে আমরা দেখি নাই, এত জোরে বজ্রপাত। ওরে বাবা, দেখুন বন্ধুরা, মাম্মাম ভয়ে উকড়ে যাচ্ছে।
তোমাদের কাছে উঠে রয়েছে, তারকে ভয় করতেছে না। আর আমরা কত বিল্ডিং নিচে দাঁড়াই।
এখন কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, ঝড় নাই, বাতাসও নাই, আর প্রচন্ড জোরে বজ্রপাত হচ্ছে,
বাবা, ও বাবা, বজ্র পাতা বাদে কানের তালু হতে যাইতা।
শব্দে ফেটে যায়।
বাবা,
উপায় অন্তর না দেখে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এখন পর্যন্ত, আমরা বাড়ি যেতে পারছি না।
একবারে বারোটাই।
এবছরের সেরা বজ্রপাত বন্ধুরা। ঝড় হচ্ছে আর সেই সাথে বজ্রপাত, বৃষ্টিপাতও বেড়ে গেছে এবং বজ্রপাতও হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে আমরা বারান্দায় এখন দাঁড়াতে পারছি না, অনেকটা ভিজে যাচ্ছি, বৃষ্টির ঝাপটা আসছে এদিক দিয়ে, তা আমরা অনেকটাই ভিজে যাচ্ছি। বৃষ্টির সাথে সাথে এখন এই মুহূর্তে আসলে ঝড় হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, বেশ জোরে বাতাস বইছে এবং বৃষ্টির ঝাপটা আসছে।
আমি জানি যে কান বাবা বজ্রপাত হলে কান চেপে ধরে হলেও গিয়ে মাথা নিচে বেড়ে থাকতে হয়।
হুম, ওরে বাবা, আমরা খুব অসহায়ের মতো দাঁড়িয়ে আছি, আমরা বাড়ি যেতে পারছি না, জানি না কখন এই ঝড় বৃষ্টি থামবে, সেই সাথে বজ্রপাত হচ্ছে।
সব জল আছে এই জায়গায় নদী হয়ে যায়।
হুম, ওরে বাবা, সমস্ত রাস্তার জল এদিক দিয়ে ভেসে যাচ্ছে, এই যে এখানে এসে জমা হচ্ছে শিল্পকলার পাশে। এদিকে শিল্পকলার যারা আছেন তারাও টিনের ঘর, সেখান দিয়ে অনেকটা জল পড়ে। এই মুহূর্তে বৃষ্টির সাথে বাতাসও ছেড়েছে। এই যে বন্ধুরা দেখুন, বেশ জোরে বাতাস হচ্ছে। বাবা, প্রচন্ড জোরে বৃষ্টি সহ বজ্রপাত এবং জোরে বাতাস বইছে। মাম্মাম বাড়ি যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়েছে, তো আমরা কিভাবে যাব বুঝতে পারছি না। ওরে বাবা, প্রচন্ড জোরে বজ্রপাত হচ্ছে। বন্ধুরা আপনারা কিন্তু এই বজ্রপাতে বাইরে কোনোভাবেই যাবেন না, প্রচন্ড প্রচন্ড জোরে বজ্রপাত হচ্ছে। এই বজ্রপাতেই কিন্তু সারা বাংলাদেশে অনেক মানুষের মৃত্যু হয় প্রতি বছর। তো বজ্রপাতের সময় বা ঝড় বৃষ্টির সময়ে পারতপক্ষে কেউ ঘরের বাইরে যাবেন না, আর উঁচু লম্বা গাছের তলদেশে দাঁড়াবেন না বা ফাঁকা মাঠে অবস্থান করবেন না। সাধারণত বজ্রপাত উঁচু উঁচু গাছের উপরে পড়ে, যেমন তাল গাছ, নারকেল গাছ ইত্যাদি উঁচু যে গাছগুলা, সেখানে বজ্রপাত হয় এবং সেটা মাটির নিচে চলে যায়। তো যখন আপনি গাছের গোড়ায় থাকবেন তখন বিদ্যুতের সংস্পর্শে আসবেন। তো পারতপক্ষে বিল্ডিং ঘরে থাকবেন, কোনো টিনের ঘরে থাকবেন না। আর যারা একান্তই টিনের ঘর ছাড়া উপায় নাই, তারা কোনো নিরাপদ জায়গায় যেমন খাটের তলায়, টেবিলের তলায় অবস্থান করবেন। আর মাঠে আপনাদের গৃহপালিত পশু যেমন গরু, মহিষ, ছাগল, এগুলো কিন্তু মাঠে রাখা যাবে না, কারণ ওরাও প্রাণী, ওদেরও জীবনের মূল্য আছে, ওদের চিন্তা করতে হবে সবার আগে। তো বন্ধুরা, আমরা বেশ বিপদেই পড়ে গেলাম, এই যে প্রচন্ড জোরে বাতাস হচ্ছে, এই যে দেখেন। তো বন্ধুরা, আমরা শিল্পকলার কাছে, শৈলকুপা শিল্পকলার কাছে আমাদের যে হিসাব রক্ষণ অফিস, সেই অফিসের বারান্দায় অবস্থান করছি। কোনো উপায় অন্তর না দেখে আমরা, আমি ও মাম্মাম এখানে অবস্থান করছি। আমরা তো বাড়ি যেতে পারছি না। আমরা সপ্তাহে একদিন শুক্রবার এই শিল্পকলাতে আসি, গান শেখে মাম্মাম। তো সেই পরিপ্রেক্ষিতেই আমরা আজ শুক্রবার এখানে এসেছি, কিন্তু বাড়িতে যেতে পারছি না।
তুমি কি ভিজে যেতে পারবা নি?
হুম
তুমি ভিজে যেতে পারবা নি?
প্রচন্ড বজ্রপাত হচ্ছে। এই যে সাইকেল না থাকলে অটোতে চলে যেত, আর কিছু করার নেই। দেখুন বন্ধুরা, কি জোরে বৃষ্টি হচ্ছে, বেশ জোরে বজ্রপাত হচ্ছে। আমরা এখন আসি আমরা এখন আসি অ্যাকাউন্টস অফিসের নিচতলায় বারান্দায়। তো যাই হোক, বৃষ্টি না থামা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকে বেশ বিপদে পড়ে গেলাম। আসছিলাম আজ শুক্রবার শিল্পকলায়, তো মাম্মামের গান শেখা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব, কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওপাশে শিল্পকলা, এই যে শিল্পকলা, ওখানে সব এখন নাচ শেখাচ্ছে আমাদের নয়ন স্যার। আমাদের বাড়ি যাবার সময় কিন্তু আমরা আটকে গেছি।
আরে খারাপ খারাপ।